সাহেব দায়িত্ব আমার সাথে মিটিং এ বলেছিলেন, তিনি আমাকে এইভাবে আশ্বস্ত করেছেন, যেই কারণে বলছে আমি এত ওয়ারিড না যে আমি বললাম যে লিডার এখানে বিএনপির প্রার্থী যদি স্বতন্ত্র থাকে আমার জন্য একদিকে বিব্রতকর এবং নিজেদের ছায়ার সাথে নিজেদের ফাইট করতে হচ্ছে। সে খুব বল করে ভাই আপনাদেরকে তো, এবং আমি জোনায়েদ সাকি ভাইয়ের কথা, মান্না ভাইয়ের আসনের কথা, যেহেতু আমরা জোটের সামগ্রিক রাজনীতির আলাপ করলাম, সে বলছে আপনাদেরকে তো আমার পার্লামেন্টে লাগবে, আপনাদেরকে তো আমি পার্লামেন্টে চাই, সুতরাং ওইখানে তো আমারও তো বড় একটা কনসার্ন আছে। আমরা কি করব দেখেন, ম্যাডামের মৃত্যুর দিনে নয়জন সিনিয়র লোক যাদের পার্টিতে কন্ট্রিবিউশন আছে, তারা তো হাইব্রিড লোক না, তারা খাঁটি লোক, তারা ত্যাগী নেতা অবশ্যই, কিন্তু পার্টি মেসেজ দেওয়ার জন্য যে ভাই দলের শৃঙ্খলা যদি না থাকে, একজনের দেখা দেখে আরো কয়েকজনে একই কাজ করবে, তাহলে তো বিএনপির এখন যে সম্ভাবনাটা ক্ষমতায় যাওয়ার তৈরি হয়েছে তাহলে সেই জিনিসটা থাকবে না। এই কারণে পার্টি কতটা সিরিয়াস যে ম্যাডামের মৃত্যুর দিনে আমরাও আসলে আশ্চর্য হয়ে গেছি যে এই দিনে এরকম একটা ডিসিশন। তো তারপরেও আমি, আপনারা শুনেছেন মিডিয়াতেও কমেন্ট করেছিলাম, আমাদের জায়গা থেকে আমরা সাজেশন দিয়েছি যে লিডার এইভাবে অ্যাভারেজ বহিষ্কার করার দরকার নাই, তাদের পার্টির প্রতি একটা এক্সপেকটেশন আছে, আবেগ আছে, আপনি ডেকে কথা বলেন, আপনি যদি প্রত্যেক প্রার্থীকে দুই তিন মিনিট কথা বলেন, আপনার চোখের দিকে তাকিয়ে কেউ কথা বলেন। এটা আমাদের জায়গা থেকে, আমি বিএনপি কই না, কিন্তু এই পরামর্শ আমরা চেয়ারম্যান সাহেবকে আমরা দিয়ে এসেছি। এবং দেখেন তারপরের দিনই চট করে ডাকা শুরু করলো, এমনকি শিবলু ভাইকে, মোস্তফা সাহেবকে ডাকলো, যেহেতু তারাও এখানকার মনোনয়ন প্রত্যাশী ছিল। আমার বিশ্বাস মামুন ভাইকেও তো ডাকবে, মামুন ভাই ছাত্র দলের সভাপতি ছিলেন, সেক্রেটারি ছিলেন, এবং তারেক রহমান যে সময় রাজনীতিতে একেবারেই সরাসরি সম্পৃক্ত সেই সময় থেকে তারা কাজ করে আসছেন।
এখন আর গাড়ির সমস্যা নিয়ে দৌড়াদৌড়ি নয়, মিলছে একই ছাদের নিচে সব সমাধান। আপনার গাড়ির জন্য ভরসার আরেক নাম ভাই ভাই automobiles workshop and car wash, Shakharia stand, Amtali, Barguna.